Hey guys, assalamu alaikum.
ভাই চলে আসছে একটা দোকান।
This is welcome back to my YouTube. আমিও তো আজকের ব্লগটা হবে খুবই ইন্টারেস্টিং, কারণ আমি করতে যাচ্ছি টিম ব্লগ।
তো কেমন আছো সবাই? আজকে আমরা মাইনক্রাফটের এমন একটা ওয়ার্ল্ডে আসছি যেখানে আমরা সূর্য পালসের সাথে ফাইট করতে পারবো।
আমার টিমের সদস্যের মধ্যে একজন আছে, বাট একজন নেই।
আমরা তোমরা তো জানো এটা হচ্ছে অনেক বড় একটা মনস্টার, মানে ড্রেমের মতো আর কি।
সে হয়তো বেড়াতে গিয়েছে, বাট আমার সাথে তো কি হচ্ছে, আমার সাথে একজন আছে।
যাই হোক, তো ওর সাথে ফাইট করা অতটাও ইজি না, বাট আজকে ওর সাথে আমরা ফাইট করবো এন্ড ওরা হারানো অতটা সহজ।
আজকে করবো আমরা বেলপুরি চ্যালেঞ্জ। হ্যালো গাইস, আমার নাম ফারিনা জাহান নুহা।
ওকে, ড্রিমের উপর দাঁড়ায় আছে। ও ভাই, এবার কোন কালার দেয় দেখি।
গাইস, ও অনেকটা নার্ভাস, কারণ সে যেহেতু আমার সাথে ফার্স্ট ব্লগ করছে তাই একটু আস্তে বলছে।
আচ্ছা এবার কি? ওয়েট ওয়েট, এবার ম্যাজেন্টা ম্যাজেন্টা ম্যাজেন্টা। ওকে, দাঁড়াই গেছে, ম্যাজেন্টা দাঁড়াইছে, দাঁড়াইছে দাঁড়াইছে, ম্যাজেন্টার উপর দাঁড়াই গেছে।
তোমরা একটু ইগনোর করো, কারণ সে যেহেতু ফার্স্ট ব্লগ করছে তাই সবাই ফার্স্ট ব্লগ করলে এমন হয়, বাট তোমরা আমাদেরকে সাপোর্ট করবা।
আরে কি, এটা ম্যাজেন্টা ছিল না?
তো আজকে আমরা করবো বেলপুরি চ্যালেঞ্জ।
চলো শুরু করি।
তুমি যে আজকে আমার সাথে বেলপুরি চ্যালেঞ্জ করবে, তোমার কেমন লাগছে?
হ্যাঁ শুরু শুরু করে চলো।
দুই এক শূন্য, রেডি।
ওকে দাঁড়াও দেখি,
অনেক ভালো লাগছে।
ওকে ওকে ওকে, কোন কালার কোন কালার?
দেখা যাক কোন কালার দেয়, কোন কালার দেয়, দাঁড়াও দেখি।
গাইসকে বলো যে আমাদেরকে সাপোর্ট করতে। গাইস, আমাকে প্লিজ সাপোর্ট।
ওইট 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 wait, yellow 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 yellow. Okay yellow. এবার এবার কোনটা দেখো, এবার
তো গাইস, আমাদের টিমের একজন সদস্য মিস আছে, তার নাম
এই গেমের ট্রিক আছে, তোমাকে আমি শিখাইতে পারি চাইলে।
গ্রিন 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 তোমার এটা।
হচ্ছে গিয়ে রানা, সোহেল রানা ওয়াসিম।
ওকে ওকে, এটা এটা না, এটা না।
তো সে হচ্ছে গিয়ে ঢাকা গেছে,
সায়ান, এটা শোনো, তুমি এই ব্লকটা হাতে
ওকে ওকে
আর সে আমাদের ব্লগ সাথে করতে পারছে না।
নিবা, বুঝছো? তোমাকে একটা ব্লক দেয়, হাতে নিয়ে ম্যাচিং করবা কোনটার সাথে ম্যাচ খায়,
ইনশাল্লাহ ওদের ওর সাথে আমরা
ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই
সেখান থেকে দাঁড়াই যাবো।
নিশ্চয়ই ব্লগ করে তোমাদেরকে দেখাবো।
এটা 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 এটা।
আমরা এখন যাচ্ছি বেলপুরি আনতে। তো গাইস, আজকে হচ্ছে এখন হচ্ছে আমরা বেলপুরি নিয়ে নিয়েছি। তো আমি শুটটা করেছিলাম সকালে, বাট এখন আমরা চ্যালেঞ্জটা করছি বিকালে। তো গাইস, এখন আমরা করতে যাচ্ছি বেলপুরি চ্যালেঞ্জ। দেখাও। তো এখন সময় start, three three two one go.
Three two one go.
একটু কাছে নিয়ে দাও। বেলপুরি আনো। তো গাইস, আমরা এখানে এদিক দিয়ে বেলপুরি খাচ্ছিলাম, আর বেলপুরিটা গাইস এত ঝাল ছিল বলার বাইরে, আমরা কেউই খাইতে পারতেছি না। আমার ঠোঁট পুড়াইতেছিল। জানি না নুহা তো আমার কাছ আমার থেকে ছোট্ট, নুহা কেমনে খাইতেছে আমি এইটাই শুধু ভাবতেছি, আর ওর দিকে তাকাইতেছি। না শেষ। নুহা এবার পাইব।
আকার আকার।
আমার
আছে।
না
আমি আগে শেষ করছি।
আমি উইন হয়েছি, তো তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগে।
একটু ভালো লাগে নাই। আল্লাহ গাইস, কি পরিমাণ যে ঝাল ছিল আমার, যে কি পরিমাণ। তোমার তোমার ঝাল লাগছে না?
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমার অনেক ঝাল লেগেছে।
তোমার একটু ঝাল লাগে না, আমার ঝাল লাগছে।
না, অনেক ঝাল লেগেছে।
ওর নাকি গাইস একটুও ঝাল লাগে না, তাহলে আমার কি লাগছে? এই যে এখানে পুরাইতেছে পানি কই, ওদেরটা ঝাল নিয়ে, ওদেরটা ঝাল দিয়ে আনি নাই, তারাও তাও ওরা এমন করতেছে। গাইস দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসলো, তাই আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ আজকে যে অবস্থা হয়েছে, তো আমি জিতছি, আমাকে টাকাই দেয় নাই নুহা, বলতেছে আমাকে দেবে না, এটা কোনো চিঠি, এটা কোনো কথা। তার জন্য অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এন্ড অল বাটন বেল আইকনটা বাজিয়ে দাও। নতুন নতুন ব্লগের জন্য কমেন্ট করে দাও। Bye bye.
Ah, sorry sorry.
Like and subscribe.